যেভাবে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের কাঠামোর মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা আসতে চান বাংলাদেশে আমরা জুলাই প্রজন্ম বেঁচে থাকতে তা হতে দেবো না আবার যে পাঁচই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সমাবেশে বক্তব্য দেওয়ার সময় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে শিবির ডাবি সভাপতি ডাকসু বিপি সাদিক কায়েমের বক্তব্য চলাকালীন এক তরুণী হঠাৎ মঞ্চে উঠে এসে হইচই ও বিতর্কিত আচরণ শুরু করেন নিরপদ বাংলাদেশ বুঝিয়ে দিন হা মানে হাজাদি না মানে গুলাবি গুলাবি না হাজাদি তিন কিলা তিন কিলা জিন্দাবাদ জিন্দাবাদ যা অসংখ্য ধন্যবাদ আজকে এই হ্যাঁ পক্ষে কনোজবানের এই আজকের ঐতিহাসিক সঙ্গে খ রে চত সাত জনতা